আলহামদুলিল্লাহ, সাজেক সাজেকে চলে আসলাম। মনোরম পরিবেশ, নামাজ পড়ার জন্য মসজিদের উদ্দেশ্যে যাচ্ছি। সামনে মসজিদ, অনেক সুন্দর একটা মসজিদ। আজকে শুক্রবার, দেখি কি পরিবেশ হয়। অনেক ভালো একটা জায়গা, আপনারা চাইলে দেখতে পারেন। হাতে সময় খুবই কম।
শ্রমিকের হাতে হাদিয়া দিয়ে দাও। আমরা কিন্তু দেই না, আমরা কিন্তু দেই না, আমরা কিন্তু দেই না। একজন শ্রমিক একজন লোককে খাটাতে কত সময় লাগে,
অনেক সুন্দর একটা রিসোর্ট সাজেক বিলাস, সেটার উদ্দেশ্যেই যাচ্ছি।
লাগে কিনা? এক গাছের শিকড় আর এক গাছের শিকড় জড়িত হতে কষ্ট হয় কিনা?
দেখি কি পরিবেশ।
কষ্ট হয় কিনা?
সুবহানাল্লাহ, আল্লাহর কি অপরূপ নিদর্শন,
তাহলে চিন্তা করেন,
মেঘ রাশি শুধু।
তোমার কাছে এসে সারাদিন শ্রম দিতে
অনেক সুন্দর একটা মসজিদ সামনে দেখতে পাচ্ছেন হয়তো, আগায় দিই।
খেয়াল থাকতে হবে, তোমার আল্লাহর ভয় থাকতে হবে, তাহলে তোমার কাছে এবাদত করতে হবে।
অনেক সুন্দর একটা জায়গা,
সেজন্য আল্লাহ তাআলা এই কোরআনে কারিমে বলে, ইয়া আইয়ুহার
যদিও একেবারে
হে রাসূল, তোমার পবিত্র বস্ত্র আহার করো, তোমার পবিত্র বস্ত্র তোমরা আহার করো।
যাইতে যাইতে
আমরা যা করার সব কিছু বলি, আমরা সব কিছু জানি। আল্লাহ জানে কিনা, দেখে কিনা?
অনেক সুন্দর মসজিদ হয়তো দেখতে পারতেছেন।
দেখেন আমরা তো মানুষ আধার করে জন্য কান্না করছি। তোমার দুই কাঁধে কিরামান কাতিবিন ফেরেশতা আছে কিনা?
সঙ্গেই থাকেন। সবাইকে জুমা মোবারক।
কেন? তারপরে আমরা সমালোচনা করি কেন?
যাই হোক, হয়তো খুব হাঁটতে পেরেশানি লাগতেছে।
তারপরে অন্যের পিছনে লেগে আছে কেন?
এদিকে উঠতে খুব ক্যালোরি খরচ হয়, দেখছেন কি উঁচা রাস্তা, শুধু একদম হান্ড্রেড পার্সেন্ট উঁচা।
মৃতদের গোশত খাওয়ার জন্য প্রস্তুত হলে তাহলে তুমি অন্য কারো সমালোচনা করো,
আস্তে আস্তে উঠতে হবে, না হলে আমি হাঁপায়ে যাচ্ছি।
অন্য কারো সমালোচনা করো।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এমন কোন কাজ করে না যে যে কাজ করলে কিয়ামতের ময়দানে তোমার মৃতদের গোশত খাওয়ার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া হবে।
মসজিদে এই হচ্ছে
সকলে উচ্চস্বরে বলেন নাউজুবিল্লাহ।
খুতবা, বাংলা খুতবা
আমরা কারো সমালোচনা,
না করি,
আল্লাহ তাআলা যেন সকলকে বোঝার আমল করার তৌফিক দান করেন, আমিন।
আমিন।
আল্লাহ তাআলা
চলে আসছি আমরা মসজিদে, ওযু করার ব্যবস্থা করতে হবে।
তোমরা আহার করো। আমরা পবিত্র।